لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من الكفر والفقر، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم إنا نسألك علما نافعا ورزقا حلالا طيبا واسعا وعملا متقبلا. اللهم إنا نعوذ بك من النار. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আয় আল্লাহ, আয় আল্লাহ, গুলগাঁও দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার 17তম তফসিরুল কোরআন মাহফিল আল্লাহ আজকে সমাপনের দিন শেষ। আয় আল্লাহ, এই তফসিরুল কোরআন মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করুন। আয় আল্লাহ, এই তফসিরুল কোরআন মাহফিলকে যারা ইন্তজাম করেছেন, যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ, যারা বুদ্ধি পরামর্শ দিয়েছেন, যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখো। আল্লাহ, এই মাহফিলের উসিলায় আতরাফের সকল নারী পুরুষের উপর আপনি খাস রহমত নাজিল করুন। আয় আল্লাহ, এখানে গুলগাঁও দারুল উলুম মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, মাদ্রাসার হযরত মুহতামিম সাহেব মাওলানা আমিনুল ইসলাম সাহেব, ইয়া আল্লাহ, নাজিম সাহেব মাওলানা জুবাইর সাহেব সহ আসাতিজা ইকরাম, তালেব ইলম, ছাত্রছাত্রী সবাইকে আপনি মঞ্জুর করে নিন। আল্লাহ, সবাইকে নেককার, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা বানিয়ে দিন। আল্লাহ, এই মাদ্রাসাকে দিন দিন তরক্কি দান করুন। ইয়া আল্লাহ, মাদ্রাসার উসিলায় আতরাফের সমস্ত নারী পুরুষকে হেদায়েত নসিব ফরমান। আল্লাহ, আমাদের ঘরে ঘরে নামাজি বানিয়ে দিন। আল্লাহ, আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন। আল্লাহ, জিকির করনেওয়ালা বানিয়ে দিন, তাহাজ্জুদ গুজার বানিয়ে দিন। এ আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে আপনি আল্লাহ নামাজি বানিয়ে দিন।
আল্লাহ, সবাইকে নেককার, দিনদার, মুত্তাকি বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত, তাদের অভাব দূর করে দিন। আয় আল্লাহ, যারা পেরেশানিতে আছে, পেরেশানি দূর করে দিন। আয় আল্লাহ, যারা বিভিন্ন মুসিবতে, ইয়া আল্লাহ, মুশকিলাতে আছে, তাদের সকলের মসাইবকে আপনি হল করে দিন। আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত, যারা অসুস্থ তাদেরকে শেফা দান করুন। আল্লাহ, আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত আল্লাহ, এই এলাকার যত নারী পুরুষ আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ, সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দিন। আল্লাহ, এখানকার এই কবরবাসীদের, ইয়া আল্লাহ, মধ্যে অনেকে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন আছে, আল্লাহ, তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিন। আল্লাহ, তাদের কবরকে জান্নাতুল ফেরদৌসের অংশ বানিয়ে দিন। আল্লাহ, তাদের কবরকে জান্নাতুল ফেরদৌসের অংশ বানিয়ে দিন। তাদের কবর আযাব মাফ করে দিন। আল্লাহ, তাদের নেক আমালগুলোকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, তাদের সবাইকে আল্লাহ আপনার হাবিবের প্রিয় উম্মত হিসেবে কবুল করুন। জান্নাতুল ফেরদৌসের ইয়া আল্লাহ বাসিন্দা বানিয়ে দিন। আল্লাহ, আপনার কাছে দরখাস্ত, আল্লাহ, আমাদের মা বাবা যারা জীবিত তাদেরকে নেক হায়াত দান করুন। আল্লাহ, আমাদেরকে তাদের সেবা যত্ন করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, ইয়া আল্লাহ, কার দিলে কি মকসদ আছে জানি না, প্রত্যেকের দিলের নেক মকাসিদকে আপনি পূরণ করে দিন। আয় আল্লাহ, অনেকে অনেক সমস্যায় আছে আল্লাহ, মন খুলে মুখ ফুটে কাউকে বলতে পারে না আল্লাহ। আপনি তো আহকামুল হাকিমিন, আলিমুল গায়েব। আয় আল্লাহ, কোন ভাইয়ের দিলে কি গুজরে আমি জানি না আল্লাহ, আপনি জানেন, আলিমুল গায়েব আপনি। আয় আল্লাহ, আপনি ওই ভাইয়ের সকল সমস্যাকে আপনি সমাধান করে দিন। আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত, এখানে বেগুনাহ মাসুম বাচ্চারা হাত উঠিয়েছে আল্লাহ, এই বাচ্চাদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ, দ্বীনের সৈনিক হিসেবে কবুল করুন, যুবকদেরকে দ্বীনের সৈনিক হিসেবে কবুল করুন। আয় আল্লাহ, আমাদের মা বোনদেরকে আপনি আল্লাহ নেককার, দিনদার, মুত্তাকি বানিয়ে দিন। আল্লাহ, আমাদের মা বোনদেরকে নামাজি বানিয়ে দিন, তাহাজ্জুদ গুজার বানিয়ে দিন। আয় আল্লাহ, জিকির করনেওয়ালা বানিয়ে দিন, তেলাওয়াত করনেওয়ালা বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের মা বোন যদি ভালো হয়, সন্তান ভালো হবে আল্লাহ। আল্লাহ, আমাদের মা বোনদেরকে আল্লাহ ভালো বানিয়ে দিন। ইয়া আল্লাহ, তাদের সন্তানগুলো যেন তাদের সেবা যত্ন করে, সেই রকম সন্তান তাদেরকে দান করুন। আয় আল্লাহ, আসমানি জমিনি সমস্ত ইয়া আল্লাহ ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত ফরমান। বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করুন। আয় আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করুন। আয় আল্লাহ, আমাদের জন্য উপযোগী, মুসলমানদের উপযোগী এরকম হাকিমে ওয়াক্ত আপনি তৈরি করে দিন। আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে আমাদেরকে নিষ্কৃতি দান করুন। আল্লাহ, যেই জালেমরা আমাদের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, আপনার দ্বীনকে মিটিয়ে দিতে চেয়েছে, ওই জালেমদেরকে আল্লাহ শাস্তির মুখোমুখি করে দিন আল্লাহ। আয় আল্লাহ, যারা শাপলা চত্বরে নবীর আশেকদেরকে হত্যা করেছে, বিডিআরদেরকে হত্যা করেছে, আয় আল্লাহ, 21 সালে মূর্তির বিরোধিতা করার কারণে যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আলেম ওলামাদেরকে যারা শহীদ করেছে, আয় আল্লাহ, এই জুলাই আন্দোলনে আমাদের বেগুনাহ মাসুম বাচ্চাদেরকে যারা পাখির মতো গুলি করে হত্যা করেছে, আয় আল্লাহ, এই হত্যাকারীদেরকে আপনি ফাঁসিতে ঝুলিয়ে আয় আল্লাহ শাস্তির ব্যবস্থা করেন।
আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত জালেমদেরকে আপনি শাস্তি দান করুন। আল্লাহ, মজলুমদেরকে সাহায্য করুন। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে সাহায্য করুন। ইয়া আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করে দিন, ইসরায়েলের সহযোগীদেরকে ধ্বংস করে দিন। আয় আল্লাহ, কাশ্মীরের মুসলমানদেরকে সাহায্য করুন, সিরিয়ার মুসলমানদেরকে সাহায্য করুন। ইয়া আল্লাহ, আরকানের মুসলমানদেরকে সাহায্য করুন। আয় আল্লাহ, আমাদের দেশের একজন বড় মুরব্বী আল্লাহ, এই মাহফিলে আসার দাওয়াত ছিল আল্লাহ, হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, আল্লাহ ওনাকে শেফায়ে আজেলা কুল্লিয়া নসিব ফরমান। আল্লাহ, ওনাকে নেক হায়াত দান করুন। আল্লাহ, আমাদের দেশের যত আকাবির মুরব্বীরা আছে, সমস্ত ওলামায়ে কেরামদেরকে নেক হায়াত দান করুন। আলেমদের ইজ্জত আবরুকে হেফাজত ফরমান, মুসলমানদের মা বোনদের ইজ্জত আবরুকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত আল্লাহ, আমরা অনেক গুনাহ করেছি আল্লাহ, অনেক গুনাহ করেছি মাবুদ, আপনি আমাদের গুনাহ মাফ করে দিন। আপনি মাফ না করলে কার কাছে যাব আল্লাহ? আল্লাহ, আপনি মাফ না করলে কার কাছে যাব? আল্লাহ, মা বাবা যদি আল্লাহ তাড়িয়ে দেয়, দাদাদের কাছে যায়। আপনি ছাড়া তো আমাদের কোনো রব নাই আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। ہم گناہگار اور تو غفار ہے، ہم بھرے عیبوں سے تو ستار ہے۔ ہم گناہگار اور تو غفار ہے، ہم بھرے عیبوں سے تو ستار ہے۔ ہر گھڑی دینے کو تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ ہر طرف سے ہو کے ہم خوار و تباہ، آ پڑے ہیں تیرے در پر یا الہ۔ এ আল্লাহ, আপনার আরশে আজিমের দিকে হাত উঠাইছি, আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। আপনি তো গফুরুর রহিম, দয়ালু মেহেরবান আল্লাহ। আমরা গুনাহগার আল্লাহ, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, ছোট বড় যত গুনাহ করেছি, সগীরা কবিরা সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আপনি মাফ করে দেন। আমাদের তওবাকে কবুল করুন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইয়েন না আল্লাহ, আপনার রহমতের আশায় হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ, আমাদেরকে খালি হাত ফিরাই দিয়েন না আল্লাহ। আল্লাহ, আমাদেরকে আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়াকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মরণের আগে আগে বাইতুল্লাহ জিয়ারত নসিব ফরমান। ইয়া আল্লাহ, আপনার হাবিবের রওজা আতহারে গিয়ে সালাতু সালাম পেশ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ হজ্জে মাবরুর নসিব ফরমান। আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত আল্লাহ, জাহান্নামের ভয়াবহ আযাব আমরা সহ্য করতে পারবো না আল্লাহ। আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। সামনে রমজান, রমজানের রোজা যেন আয় আল্লাহ হক আদায় করে রাখতে পারি, সেই তৌফিক দান করুন।
ইয়া আল্লাহ, এই যুবক ভাইরা যারা হাত উঠাইছে, মুরব্বী যারা দাড়ি পাকি গেছে, আল্লাহ, বেগুনাহ মাসুম বাচ্চারা যারা হাত উঠাইছে, আল্লাহ, আমাদের মুরব্বীদের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল ফরমান। যুবক ভাইদেরকে আপনি কবুল ফরমান, তাদেরকে আপনার দ্বীনের সৈনিক হিসেবে কবুল করেন। আল্লাহ, যুবকরা, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ, নুসিরতু বিশ-শাবাব, ইসলামের জন্য যুবকরা যেন নিজের জীবনকে উৎসর্গ করতে পারে, সেই তৌফিক দান করেন। আল্লাহ, অনেকে চাকরি নাই, আল্লাহ তাদের চাকরি দান করেন। আল্লাহ, অনেকেই আল্লাহ টাকা পয়সা অভাবগ্রস্ত, অভাব দূর করে দেন। আল্লাহ, অনেকে ব্যবসা বাণিজ্য করতেছে, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, যারা প্রবাসে আছে তাদেরকে সহি সালামত দেশে আসার তৌফিক দান করেন। আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক তাদেরকে দান করেন। আল্লাহ, আপনার কাছে দরখাস্ত, আল্লাহ, অনেকে পরীক্ষা দিয়েছেন, আল্লাহ, তাদের পরীক্ষায় কামিয়াবি দান করেন। আল্লাহ, অনেকেই আল্লাহ বিভিন্ন নিয়ত নিয়ে আল্লাহ হাজির হয়েছে, প্রত্যেকের দিলের নিয়তের আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, হযরত মাওলানা আমিনুল ইসলাম সাহেব, তার পরিবারের সবাইকে আপনি সেহত আফিয়ত ফরমান। আমরা যারা হাত উঠেছি, আমাদের সকলের ছেলে মেয়ে, মা বাবা, স্ত্রী, ইয়া আল্লাহ, শ্বশুর শাশুড়ি সবাইকে আপনি নেক হায়াত দান করুন। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি সকলের গুনাহ মাফ করে দিন। তামাম উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করে দিন। আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত, আপনি আমাদের একমাত্র মাবুদ। اے میرے معبود برحق اے خدا، اے میرے معبود برحق اے خدا، ہے نہیں مالک کوئی تیرے سوا۔ حد سے ابتر ہو گیا ہے حال مجھ ناشاد کا، کر میری امداد اللہ، وقت ہے امداد کا۔ کر میری امداد اللہ، وقت ہے امداد کا۔ আয় আল্লাহ, বাংলাদেশের জমিনে আপনার কোরআনের রাজ কায়েম করার তৌফিক দান করেন। আল্লাহ, আপনার কোরআনের আইনকে এই দেশে জারি করে দেন আল্লাহ। 53 বছর আমরা এই আল্লাহ কোরআন বিরোধী আইন দিয়ে আমরা দেশ চলেছে আল্লাহ। আল্লাহ, আমাদের মা ছেলে মেয়েরা, মা বোনরা আল্লাহ যে শাহাদত বরণ করেছে, তাদের রক্তের বিনিময়ে এই দেশে আপনার কোরআনের আইন জারি করে দেন আল্লাহ। মুসলমানদেরকে কোরআন যেন মেনে চলে সে তৌফিক দান করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.